আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, দেশের ইস্পাত শিল্প খাত ও যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নিয়ে বিশেষ আলোচনা রয়েছে এখন। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Shahriar steel mills limited S S R M এর ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদ। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. এছাড়া দর্শক জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারে নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
জি, আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি, সাথে শ্রোতা দর্শক মণ্ডলীকে।
ওয়ালাইকুম আসসালাম। আমরা শুরু করতে যাচ্ছি। প্রথমে মাসুদ ভাই আপনার কাছে জানতে চাচ্ছি, যুক্তরাষ্ট্রে যে বর্ধিত শুল্কের যে প্রভাব পড়বে সেটা ইস্পাত শিল্প খাতে কেমন পড়তে পারে? আমরা ধরে নিলাম যে আজকে রাতই তো আসলে নয় বারোটা এক থেকে এটা ইফেক্টিভ হয়ে যাবে, যদি আমরা তিন মাসের জন্য স্থগিত করার অনুরোধ জানিয়ে চিঠি লেখা হয়েছে, বাট এটা যদি ইফেক্টিভ থাকে ইস্পাত শিল্প খাতে কি প্রভাব পড়বে?
ইস্পাত শিল্প খাতে যেটা আমাদের উপদেষ্টা মহোদয় যে চিঠি প্রেসিডেন্টের কাছে লিখেছেন, সেখানে লিখেছেন যে জিরো ট্যারিফ আছে, কিন্তু আসলে জিরো না, আমাদের এখানে টন প্রতি পনেরোশো টাকা ফিক্সড একটা ডিউটি আছে, এটা সব দেশের ক্ষেত্রেই, এটা প্রায় থ্রি পার্সেন্টের মতো।
ট্যারিফ। আচ্ছা
তো এইটা নিয়ে আমরা এই নিউজটা দেখার পরেই আমরা আমাদের এনবিআর এর চেয়ারম্যানের সাথে দেখা করেছি। উনিও একদিনের নোটিশে আমাদের সকাল সাড়ে আটটায় এটা সময় দিয়েছে, তার এত টাইট শিডিউল ছিল।
জি
তো আমরা যে এটা তুলে ধরেছি যে আসলে এটা একটু মিস ইনফরমেশন হয়ে যাচ্ছে, আমাদের যেই ট্যারিফটা আছে এটা প্রায় থ্রি পার্সেন্টের উপরে, তো এটা জিরো, উনি চিঠি দিলেন একরকম, আছে একরকম, এটাকে বোধহয় কারেকশন করা দরকার।
হুম এই কারেকশনের জন্য অপেক্ষা করব আমরা, কিন্তু ওই যে সাঁইত্রিশ পার্সেন্ট যদি ইফেক্টিভ হয় তাহলে কি প্রভাব পড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমাদের গার্মেন্টস শিল্পে একটা ম্যাসিভ প্রভাব আসবে।
রাইট,
আমাদের এটা একটা সবচাইতে বড় বাজার এখানে, এই বাজারটা আমাদের প্রতিযোগিতা হারাবে।
হুম জি,
তো সেই ক্ষেত্রে আমাদের যেগুলি করার সুযোগ আছে, যেমন যেই জিনিসগুলি এখন আমাদের এটা যদি, যেমন আমেরিকায় স্ক্র্যাপের দাম আমাদের ইউরোপের চাইতে অন্যান্য দেশের চাইতে কম থাকে, কিন্তু আমরা সেখান থেকে আমদানি করেই, কিন্তু অতটা আমদানি করি না কেন, ওখানে ভেসেল টাইম ডিস্টেন্স টাইমের কারণে প্রায় এক মাস দুই মাস লেগে যায়, যেটা আমরা পার্শ্ববর্তী দেশ থেকে আনলে পনেরো দিন বিশ দিন এক মাসের মধ্যে পেয়ে যাই, দুই মাসের মতো সময় লাগে।
সময় বেশি লাগে, দুই মাসের মতো সময় লাগে না?
তো এতে করে ওনারা তো ডকুমেন্ট সাবমিট করেই আমার কাছ থেকে এক মাস পর আগেই পেমেন্টটা নিয়ে যায়, এই কস্টটা আমাদের বেড়ে যায়।
জি,
তো এখন যদি এটা জিরো ট্যারিফ করে দেওয়া যায় মেটালের ক্ষেত্রে, তাহলে কিন্তু আমাদের ইম্পোর্ট ওখান থেকে হিউজ ইম্পোর্ট বাড়বে।
স্ক্র্যাপ মেটালের ক্ষেত্রে।
তো এতে করে একটা ব্যালেন্স আসার সম্ভাবনা হবে।
আচ্ছা, আপনি যেটা বলছেন বর্তমানে ওই যে চিঠিতে যেটা লেখা ছিল যে স্ক্র্যাপ মেটাল, কর্ন, তারপর রয়েছে কটন, তারপর হচ্ছে হুইট অ্যান্ড সয়াবিন, এই পাঁচটি প্রোডাক্টকে বলা হয়েছিল জিরো ট্যারিফ। এর মধ্যে আমরা জানতে পারলাম আপনার কাছ থেকে স্ক্র্যাপ মেটাল হচ্ছে থ্রি পার্সেন্টের মতো ট্যারিফ দিতে হচ্ছে আপাতত।
জি আপাতত।
আপনারা রিকোয়েস্ট করেছেন যে এই থ্রি পার্সেন্ট যেন জিরো পার্সেন্টে আসে।
আসে আসে
আচ্ছা, জিরো পার্সেন্টে আসলো, আমদানি বাড়ার কি সুযোগ রয়েছে? এই স্ক্র্যাপ মেটালের কি চাহিদা রয়েছে কিনা আমাদের বাজারে?
অবশ্যই অবশ্যই। স্ক্র্যাপ মেটালের দাম সবসময়ই আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে, ইউরোপ থেকে বা আমরা যেসব দেশ থেকে আনি তার চাইতে ইউকে ইউএসএ কম থাকে।
ইউএসএতে কম থাকে,
কিন্তু আমাদের এই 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 ভেসেল টাইমটা সময়টা বেশি, এখানে আমাদের অ্যাডভান্স পেমেন্টটা করতে হয়, এখানে যে আমাদের ব্যাংক কস্টটা বেড়ে যায়। তো এটা যদি আমাদের এইটুকু সাপোর্ট দেওয়া হয় তা ওই ব্যালেন্সটা হয়ে গেলে ওখান থেকে ইম্পোর্ট অনেক বেড়ে যাবে।
চাহিদা আছে কিনা, মানে আমাদের দেশে চাহিদা আছে কিনা?
হ্যাঁ, চাহিদা তো আছেই। আমাদের যেই ক্যাপাসিটি, ইনস্টল ক্যাপাসিটি যেটা আছে, যেই স্বপ্ন বিগত সরকার আমাদের দেখিয়েছিল, তাতে কিন্তু আজকে যেই চমক দেখালেন, আজকের প্রধান উপদেষ্টা যেই চমকটা আমাদের দেখালেন, এতে করে আমাদের ডিমান্ড এখন এই যে টুয়েলভ বিলিয়ন যে ক্যাপাসিটি আছে সেটা তো ছাড়িয়ে যাবে।
হুম, জি, ইনভেস্টমেন্ট সামিটের কথা বলছেন।
এই ইনভেস্টমেন্টগুলি যদি আসে, এই সবগুলি ইনভেস্টমেন্টের মধ্যেই অবকাঠামোর কাজ থাকবে, আর সেখানে আমাদের একটা অংশীদারিত্ব থাকবে।
জি,
তো এইটা যদি আমাদের আসে তাহলে তো আমাদের আজকের ডিমান্ড দ্বিগুণ হয়ে যাবে, যে ক্যাপাসিটিটা আমরা অলরেডি করে ফেলেছি। তো সেই ক্ষেত্রে ইম্পোর্ট বেড়ে যাবে।
আরেকটি বিষয় করা যায় কিনা?
প্লাস আরেকটা জিনিস এই ক্ষেত্রে সরকারকে মাথায় রাখতে হবে, এখন যারা অবশ্যই তারা অনেক ওয়াইজ জ্ঞানী, আমাদের বাংলাদেশ তো এইরকম জ্ঞানী রাষ্ট্রনায়ক আমরা পাইনি কখনো।
হুম, জি
তো তারপরেও বিগত দিনে দেখা গেছে যে বিদেশ থেকে কিছু ইনভেস্ট আসে, কিছু প্রজেক্ট নেওয়া হয়, তারা সেই ক্ষেত্রে সমস্ত উপকরণগুলি তাদের দেশেরটা ব্যবহার করতে চায়।
জি, আপনি স্পেসিফিক্যালি যদি আমরা বলি ভারত চীনের কথা বলতে পারি কিনা, তাদের যে প্রজেক্ট এলওসি গুলোর ক্ষেত্রে উপকরণ কিন্তু আসলে ইউজ করা হয় তাদেরই দেশের বিভিন্ন কোম্পানির উপকরণগুলো, আমাদের দেশ থেকে না নিয়ে কেন তাদেরটা করা হয়?
কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা তারা এটা তারা তো চাইবেই তাদের সেই সুযোগটা নিতে, কিন্তু আমাদেরকে চুক্তির সময় সেইগুলি মাথায় রাখতে হবে যেইগুলি আমাদের দেশে অ্যাভেলেবেল সেইগুলি যাতে আমাদের দেশ থেকে ব্যবহার করা হয়।
আমাদের কোয়ালিটি কি ঠিক আছে?
কোয়ালিটি আমাদের সবচাইতে ভালো, আমাদের ইন্ডিয়ার চাইতেও আমাদের কোয়ালিটি ভালো, চায়নার চাইতেও আমাদের কোয়ালিটি ভালো।
চায়নার চেয়েও ভালো?
ভালো মানে কি, আমরা তো যখন যেই বিশ্বমানের সব রকম কোয়ালিটি আমাদের করার ক্যাপাসিটি আছে, তো আমরা যেটা চাইবে সেটাই আমরা করে দিতে পারি, সেই ক্যাপাসিটি তো আমরা ডেভেলপ করেছি।
আচ্ছা, তাহলে তো আপনি যেটা বলছেন, যদি বিভিন্ন প্রজেক্ট ভারত এবং চীনের বিভিন্ন প্রজেক্টে আমাদের দেশীয় উপকরণ ইউজ করা হয়, তাহলে তো অলরেডি ডিমান্ড বেড়ে যাবে।
জি অবশ্যই বেড়ে যাবে।
তাহলে সেই ডিমান্ডের সাথে কিন্তু আমরা সাপ্লাইও দিতে পারবো যে ইউএসএ থেকে জিরো ট্যারিফে আপনি স্ক্র্যাপ মেটাল আমদানি করতে পারবেন।
জি জি
এই যে তাহলে কি আমাদের যে বাণিজ্য ঘাটতি রয়েছে ইউএসএ এর সাথে, সেটা তো তাহলে ফুলফিল করা সম্ভব?
আমদানি আমদানি করতে অবশ্যই সম্ভব। গার্মেন্টসের যে আমদানি হয়, আমাদের ইম্পোর্ট যেটা হয়, আমাদের তো হিউজ ইম্পোর্ট হয়।
হুম,
এখন যেটা ইউএসএ থেকে হয়, যদি তার চাইতে অনেক বেশি হয় ইউরোপ থেকে, অস্ট্রেলিয়া থেকে, নিউজিল্যান্ড থেকে, তারপরে আফ্রিকান কান্ট্রি থেকে, মিডল ইস্ট থেকে, কিন্তু প্রাইস কিন্তু আমাদের ওখানে কম, কিন্তু আমরা এই
রাইট। ওই যে আপনারা এতদিন যাননি এই সময়টার জন্য, দুই দুই মাস সময়ের জন্য, রাইট?
হ্যাঁ সময়টার জন্য আমাদের কস্টটা বেড়ে যায়, আমরা ওইটার থেকে অ্যাভয়েড করে এইদিকে করতাম। তো এখন এই এইটুকু যদি আমাদের অ্যাডভান্টেজ, এই ইন্টারেস্ট কস্টটা যদি মিনিমাইজ হয়ে যায়, তাহলে অবশ্যই আমরা সেই দিকে যাব।
জি, আপনি একটু আগে ইনভেস্টমেন্ট সামিট নিয়ে বলছিলেন। আপনি জানেন যে আজকে যে বিনিয়োগ সম্মেলন হয়েছে সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে আসলে ভাষণ দিয়েছেন, চারটি ক্যাটাগরিতে পুরস্কৃত করেছেন। এক্ষেত্রে দেশেরও দেশে চারটি ভালো কোম্পানি ছিল এবং পঞ্চাশটি দেশের পনেরোশো প্রতিনিধি অংশগ্রহণ করেছে এবং আপনি জানেন দেশীয় আবার দুই হাজার দেশীয় বিনিয়োগকারী অংশগ্রহণ করেছে। এই ক্ষেত্রে একশো সাতষট্টিটি আবেদন জমা পড়েছে। সেটা আসলে আমাদের দেশের অর্থনীতিতে কেমন প্রভাব রাখতে পারে এবং এই যুক্তরাষ্ট্র ইস্যুতে সহযোগিতা করতে পারে কিনা?
অবশ্যই করতে পারে, এবং সেই জন্য দরকার আজকে যেরকম একটা লিডারশিপ আমরা পেয়েছি, আমাদের এইরকম একটা লিডারশিপ দরকার।
হুম
মানে অতীতে যারা লিডার ছিলেন, আমি কাউকে ছোট করে বলবো না, এইরকম মেধাবী তো আমরা পাইনি।
হুম
সারা বিশ্বে উনি নিজেই একটা মডেল।
হুম হুম
তো উনি যখন এই কাজটা করবেন, তার সারা তো আজকে আমরা দেখলাম, আমরা যে প্রত্যাশা ছিল ওনার কাছে, যেই স্বপ্ন দেখেছিলাম, এবং যারাই তাকে এই জায়গাটায় দায়িত্ব দিয়েছেন, যারা লড়াই করে জীবন দিয়ে এই লিডারশিপটাকে পছন্দ করেছে, তাদের প্রতি আমরা গ্রেটফুল, কৃতজ্ঞতা জানাই।
হুম
এবং আজকে সময় এসেছে রাজনৈতিক দলগুলিকে তাদেরকেও গুছানো, এই দেশের সংস্কারের সাথে সাথে তাদের যে বিগত দিনের ধ্যান ধারণা ছিল, মানে প্রভাবশালী ক্ষমতাশীল নেতৃত্ব না খুঁজে এখন মেধাবী নেতৃত্বকে তাদের তৈরি করতে হবে, দলগুলিকে সেইভাবে সংস্কার করতে হবে, তাহলে এই ধারাবাহিকতার কন্টিনিউয়েশন থাকবে।
আর দেশকে এগিয়ে নেওয়ার জন্য ঐক্যবদ্ধ হওয়া জরুরি কিনা?
অবশ্যই ঐক্যবদ্ধ আছে বলেই, আজকে ঐক্যবদ্ধ আছে বলেই তো উনি এই কাজগুলি করতে পারতেছেন।
জি
উনি ঐক্যবদ্ধ, ওনার দেশের দিকে তাকাতে হয় না। আজকে কিন্তু সবগুলি বিরোধী দলের দায়িত্ব, বিশেষ করে বড় দলগুলির দায়িত্ব ওনাকে সহযোগিতা করা।
হুম হুম জি
উনি যদি, ওনাকে তো ধরে রাখা যাবে না, উনি তো যেতে চাই এই বছরে বা সামনের বছরে মাঝামাঝি উনি চলে যাবেন, উনি এর চাইতে ভালো এত দায় দায়িত্ব উনি কেন নেবেন?
হুম জি জি
উনি তো এমনি ভালো ছিলেন।
জি জি
তো যেহেতু উনি একটা জায়গায় এসছে, চ্যালেঞ্জ গ্রহণ করেছে, এই সুযোগটা আমাদের নেওয়া উচিত তার কাছ থেকে, তার কাছ থেকে একটা পজিশনে দেশটাকে নিয়ে যাওয়া উচিত। দেশের প্রশাসনের যে জঞ্জালগুলি আছে, এই জঞ্জালগুলি পরিষ্কার করে যেই স্বপ্ন নিয়ে এই এই তরুণরা সমস্ত জাতীয় ঐক্যবদ্ধ হয়েছে, এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য সমস্ত সংস্কারগুলি করে দেশটাকে একটা জায়গায় নিয়ে যাওয়া দরকার। এবং আজকে যেই চমকটা দেখালেন, এই চমকটার বাস্তবায়নের একটা পরিবেশ তৈরি করা দরকার।
মাসুদ ভাই, জি মাসুদ ভাই, আপনি জানেন যে ইনভেস্টমেন্ট সামিটে বিদেশি বিনিয়োগকারীরা কিছু প্রতিক্রিয়া দিয়েছেন। এক্ষেত্রে চারটি প্রধান বাধা রয়েছে আমাদের বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে, যেটা বলা হচ্ছে সেবার মান, ইউটিলিটি সেবার অপ্রতুলতা, দুর্নীতি এবং বিনিয়োগকারীদের সঙ্গে সরকারি সংস্থাগুলোর বোঝাপড়ায় ঘাটতি। এই চারটি যে ইস্যু রয়েছে, এটা কিন্তু বাংলাদেশে বিনিয়োগ আসতে বাধা দিচ্ছে। এবং আপনি, আমার মনে আছে অন্যান্য এপিসোডে বলেছেন যে আসলে সেবার মান এবং সরকারি প্রতিষ্ঠানগুলোতে সেবা আগের মতো, আগের চেয়েও খারাপ হয়েছে। তাহলে আপনি কি বলবেন, এই চারটি বাধা আমাদের অপসারণ করা দরকার কিনা?
ওই এই অপসারণ করার জন্যই তো সংস্কার দরকার। এই আমি আগেও বলেছিলাম যে আমাদের প্রশাসনের একটা চেঞ্জ আনতে হবে। প্রশাসনে কিন্তু কোনো চেঞ্জ হয়নি। একজন দুইজন লোক হয়তো একটা ডিপার্টমেন্টে এনবিআর এর চেয়ারম্যান একটা হায়ার করা হয়েছে, উনি অন্য জায়গাতে এনে দিয়েছে, পরীক্ষিত লোক, কিন্তু বাকি জিনিসগুলি তো গুছানো যায় নাই।
হুম জি হুম
এইগুলি গুছানোর জন্য তো সময় দিতে হবে, এটা তো রাতারাতি তৈরি করা যাবে না।
হুম
এরকম খুঁজে খুঁজে বের করে জায়গাগুলিকে সংস্কার করতে হবে এবং মেধাবীদের এই জায়গায় নিয়োগ দিতে হবে। এই যে কোটায় যে নিয়োগগুলি হয়েছে এগুলি তো মেধাবী আসে নাই, হ্যাঁ, সবগুলি তদবিরে এসছে বা পয়সা দিয়ে এসছে।
হুম
সেইগুলির জায়গায় যোগ্য লোকগুলি যখন আসবে তখনই এইগুলির সংস্কার হয়ে যাবে। আপনার
না, কিন্তু আমার একটি প্রশ্ন হচ্ছে, বর্তমানে যারা আছে তারা কেন সেবার মান নিশ্চিত করতে পারছে না? আর এর পাশাপাশি সেবার অপ্রতুলতা বলতে বোঝানো হয়েছে ইউটিলিটি, গ্যাস বিদ্যুৎ, নিরবিচ্ছিন্ন গ্যাস বিদ্যুৎ কি আপনারা পাচ্ছেন এবং সেটা কি সরবরাহ সবসময় দেওয়া সম্ভব বিদেশি বিনিয়োগকারীদেরকে?
এবার কিন্তু লোডশেডিং কমে গেছে, বর্তমান অবস্থায় কমে গেছে, মানে অব্যবস্থাপনা কিছুটা হলেও তো কমেছে।
জি জি
এইবার কিন্তু ঈদে আমরা মোটামুটি মোটামুটি ট্রাফিক ব্যবস্থা কিছুটা হলেও কমেছে।
এই দিয়ে আমরা দেখতে পেরেছি একটু স্বাচ্ছন্দ্য ছিল।
রোজায় যে মূল্যটা বেড়ে যায় সেটাও কিছুটা হলেও নিয়ন্ত্রণ ছিল, এটা স্বীকার করতে হবে আমাদেরকে।
জি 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 অবশ্যই।
তো আর সেবার মান যেটা বর্তমান যেটা কিছুটা ইমপ্রুভ হলেও আরও পুরোপুরি সংস্কার তো লাগবে, আমরা রাতারাতি তো পরিবর্তন হয়ে যেতে পারবো না।
আর সেবার মান যেটা বর্তমান কর্মীরা দিতে পারছে না কেন? না, এটা তো গভর্নমেন্ট যারা এমপ্লয়িজ রয়েছে তাদের ডিউটি, সেই ডিউটিটা এনশিওর করা যাচ্ছে না কেন?
এখন এতদিন তো সব তেলবাজি করে ডিউটি করেছে, কেউ তো দায়িত্ব নিয়ে যেই দায়িত্বটা গণপ্রজাতন্ত্রী সরকারের যে দায়িত্বটা ছিল সেই কাজটা তারা করে নাই।
হুম
আজকে দেখেন স্বামীতে কোনো কথা আছে? আগে তো বাবার কীর্তি মায়ের কীর্তি গাইতে গাইতেই সময় চলে যেত, আমাদের আসল কথা বলার সুযোগই পাওয়া যেত না।
জি
এখন তো শুধু যে যেইটা যেই কাজের জন্য এখানেই কথা বলছে। আজকে আমি তো মনে করি আজকেই যদি নির্বাচনের জন্য বিএনপি নমিনেশন দিতে যায় তাহলে নিজেদের মধ্যে লড়াই লেগে যাবে। তার কারণ এই কালচারটা তো দীর্ঘদিনের কালচার, এইখান থেকে বেরিয়ে আসার জন্য তো সেই সময়টা লাগবে।
জি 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 জি
তো এই সময়টা দিতে হবে, আমাদের ধৈর্য ধরে নিজেদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সর্বক্ষেত্রে সংস্কার করতে হবে।
জি
নিয়োগের ক্ষেত্রে তো রাতারাতি পারা যাবে না, যেগুলি আছে এগুলিকেই ঘুরিয়ে বেছে বেছে যারা যে যোগ্য যে লোক যেখানে দরকার সেখানে নিয়ে আসতে হবে। সকলের আমাকে পরিবর্তন হইতে হবে, আমাকে ট্রাফিক আইন মেনে চলতে চলার ব্যবস্থা নিতে হবে।
জি জি জি
আমি ইন্ডাস্ট্রি চালাই, আমার ইন্ডাস্ট্রিটার পরিবেশ বান্ধব হয় কিনা সেই দিকে আমার খেয়াল রাখতে হবে। আমার শুধু লাভটাই আমি দেখব আর আমি আমার আমার সামাজিক রেসপন্সিবিলিটি যেটা আছে দেখব না।
জি জি
বিগত দিনে আমার আমরা আমি খুব আহত হয়েছি করোনার সময়, যেমন আজকে যেই আমরা যেই সেক্টর নিয়ে খুব বেশি ওয়ারিড, ওনারা কিন্তু বিশ তিরিশ বছর ব্যবসা করার পরও একটা ক্রাইসিস আসছে, সরকারের সহযোগিতা ছাড়া বেতন দিতে পারে নাই।
জি জি
এইটা কিন্তু আশা করি না আমরা।
আরো অনেক বিষয় রয়েছে যেটা আসলে কাম্য ছিল না, আমরা আমরা আলোচনা করব আরো।
হ্যাঁ হ্যাঁ, এইটা কাম্য ছিল না, এরকম হয়েছে। শুধু সুবিধাই আমরা খুঁজি।
জি,
আমি যেমন ব্যবসাও করব, সোশ্যাল রেসপন্সিবিলিটিও নিতে হবে। যেমন আমরা যাই এনবিআর এর কাছে, খালি আমারটা কমিয়ে দাও, কিন্তু বাড়ানোর কথাটা তো আমরা বলি না।
পালন করতে হবে।
অবশ্যই বাড়াতে হবে। আমাদের যেই আমাদের যে ট্যাক্স স্ট্রাকচার যেটা আছে এইটাকে রিভিউ করতে হবে এবং আমাদের করদাতা বাড়াতে হবে।
জি
আমাদের দেশে এখন দুই কোটি করদাতা হওয়ার কথা।
জি আমরা করদাতা নিয়েও কথা বলবো, ট্যাক্স স্ট্রাকচার নিয়েও কথা বলবো, আর ব্যবসা বাণিজ্যে আরো কিছু প্রশ্ন রয়েছে।
হুম,
একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ইস্পাত শিল্প খাত ও যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নিয়ে কথা বলছিলাম Shahriar steel mills limited S S R M এর ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মাসুদ ভাই, আপনি যেটা বলছিলেন যে এনবিআর এর ট্যাক্স স্ট্রাকচার আসলে রিস্ট্রাকচারিং করা উচিত, পুনর্বিবেচনা করা উচিত। তার পাশাপাশি যেহেতু শুল্ক নিয়ে কথা হচ্ছে, আমাদের যে এইচএস কোড অনুযায়ী প্রত্যেকটি প্রোডাক্টের যে ট্যারিফ রয়েছে সেটা বিবেচনা করা কতটুকু দরকার?
অবশ্যই প্রয়োজনীয় র মেটেরিয়াল যেগুলি, সেগুলির ব্যাপারে আলাদা করে চিন্তা করতে হবে।
হুম
আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু র মেটেরিয়াল আছে, যেমন আমরা স্টিল তৈরি করি, স্টিলটা কিন্তু আবাসন খাতের র মেটেরিয়াল, আমরা কিন্তু প্রাইমারি র মেটেরিয়াল।
জি জি রাইট
আবার আমার চাই তো আমি যাদের কাছ থেকে ও স্ক্র্যাপ আনি সেটা আবার আমার প্রাইমারি।
জি জি
হ্যাঁ, তো এইরকম ক্ষেত্র বিশেষে যে আমার ফিনিশ গুডটা হলো আমার ফিনিশ গুড, কিন্তু তার প্রায় কিন্তু র মেটেরিয়াল।
র মেটেরিয়াল।
তো এইভাবে চিন্তা করে যেখানে যতটুকু কারেকশন করা দরকার করতে হবে। তা না হলে এই এখন যেই ট্র্যাডিশন, মানে ওইগুলি কারেকশন না করে জোর করে ট্যাক্স আদায় করার একটা প্রবণতা আছে। আমরা স্ক্র্যাপের উপরে শুধুমাত্র ফিক্সড ডিউটি এই আমাদের ক্ষেত্রেই আছে। আমরা অনেক দেন দরবার করে সাইফুর রহমান সাহেব যখন অর্থমন্ত্রী ছিল ওনাকে বুঝিয়েছিলাম যে দেখেন আমাদের দেশে যত পণ্য আমদানি হয়, আপনারা বলেন আন্ডার ইনভয়েস ওভার ইনভয়েস হয়, তো এই দায় থেকে আমাদের মুক্তি দেন। তার কারণ আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ডিউটি করে দিচ্ছেন, কিন্তু আমার মূল্য যাচাই বাছাই করার জন্য পিএসআই কোম্পানিকে আমার ডলারে পেমেন্ট করতে হয়।
জি
পাশাপাশি ওই পিএসআই কোম্পানির পয়সা দেওয়ার পরও আপনার কমিশনের উপরে ক্ষমতা আছে, তার সন্দেহ হলে সে আমাকে লোড বাড়ায় দেয়।
জি জি
এই লোড বাড়ায় দেওয়ার জন্য তাকে আবার ম্যানেজ করতে হয়। তো কী দরকার, আমি এক টন লড আনবো, সারা পৃথিবীতেই এই স্ক্র্যাপের উপরে ইনসেন্টিভ দেয়। আপনি ইনসেন্টিভ না দেয়, গরিব দেশ আমাদের, হ্যাঁ জিরো ট্যারিফ।
জিরো ট্যারিফ, আপনার চাহিদা হচ্ছে, আপনাদের চাহিদা জিরো ট্যারিফ, আমরা এর আগে শুনেছি।
আপনি দুইশো টাকা নেন, পাঁচশো টাকা নয়, পাঁচ টন মাল আমি আমদানি করব, যে কোনো মূল্যে আনি না কেন, আপনি আমাকে আমার কাছ থেকে ঠিক দুইশো টাকা নেন, পাঁচশো টাকা নেন, টাকায় ফিক্সড করে দেন, তাহলে আর সে আমার মূল্য যাচাই বাছাই করতে পারবে না, আর আমাকে হ্যারাসও করতে পারবে না, আবার পিএসআই কোম্পানিকে আমার পয়সা দিতে।
জি, আমরা বুঝলাম।
তারপরে সেটাকে আমাকে বারোশো টাকা করে দিয়েছিল, সেইটা আজকে পনেরোশো টাকা করেছে। এই পনেরোশো টাকা করার কারণে ওই হ্যাসেলগুলি আমাদের কমে গেছে। এখন আমার ফেরোয়ালে একটা র মেটেরিয়াল, আমাদের সিলিকো ম্যাঙ্গানিজ, এটা আমার কোয়ালিটি ডেভেলপ করার জন্য লাগে।
একটু সংক্ষেপে যদি বলতেন।
হ্যাঁ, এইটা আমাদের দেশে একটা কোম্পানি মাত্র তৈরি করে, সেইখানে আমার পনেরো পার্সেন্ট আরডি লাগায় রাখছে।
জি,
কিন্তু আমার তো বেসিক র মেটেরিয়াল এবং কস্টলি কেমিক্যাল, এটা এটা দিয়ে আমরা কোয়ালিটি ডেভেলপ করি।
বোঝা গেছে।
সেই কোম্পানিটা এক আজকে প্রায় তিরিশ বছর যাবৎ ব্যবসা করতেছে, তাকে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট সাপোর্ট দিয়ে রাখা হয়েছে তার জন্য।
তার মানে ক্লাসিফিকেশনটাও বিবেচনা করা উচিত, কোনটা কোন ক্যাটাগরিতে পড়বে।
হ্যাঁ, তো তাকে কোন আমাদের এইটা আগে ফাইভ পার্সেন্ট ছিল এবং তার র মেটেরিয়াল জিরো ডিউটি ছিল, একটা ব্যালেন্স আছে। এখন সেটাকে পনেরো পার্সেন্ট করে দেওয়ার ফলে এটা আমাদের কস্ট বেড়ে গেছে অনেক। এইরকম যাতে জিম্মি না হয়ে যায়, এবং এটা তো করছে করছে আমার ভ্যালু আমরা আটশো তিরিশ ডলারে কিনে আনি, আমার অ্যাসেসমেন্ট করে এগারোশো ডলারে। আগে আমরা নয়শো ডলারে কিনে আনতাম, চোদ্দোশো ডলারে অ্যাসেসমেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে যে ওভার অ্যাসেসমেন্ট করে ফেলছে আর কি, এইগুলো দেখতে হবে।
এটা তার কমিশনারকে ওভার অ্যাসেসমেন্ট।
আরেকটি বিষয় হচ্ছে মাসুদ ভাই, জি
এগুলি অনলাইনে গেলেই তারা প্রাইস চেক করতে পারে। তো ওই অফিসারটা হইতে হবে দেশকে নিয়ে ভাবতে হবে, সে শুধু তার সুবিধা না ভেবে যদি দেশকে নিয়ে ভাবে, উনি ইচ্ছা করলেই চেক করে আমার কাছে প্রাইসটা কারেকশন করে দিতে পারে।
জি জি, এক্ষেত্রে আরেকটি বিষয় হতে পারে কিনা যে আমরা যদি প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় মধ্যে পার্থক্য না করতে পারি, অপ্রয়োজনীয় পণ্য আমদানি করলে এটা আসলে আমাদের জন্য ক্ষতিকর হয়ে যাবে না ইকোনমির জন্য?
ইকোনমির জন্য তো এটা আনব্যালেন্স হবেই। আমাদের প্রয়োজনীয় আমদানির উপরে গুরুত্ব দিতে হবে, প্রয়োজনীয় আমদানির ট্যারিফ কমাতে হবে, সহজ করতে হবে আমদানিকরণ, প্রয়োজনীয় আমদানির জন্য আপনার ব্যাংকগুলিকে ফ্যাসিলিটেট করতে হবে। আমাদের ব্যাংকগুলি এখন এই বিগত দিনের ক্রাইসিসের কারণে এই স্টিল সেক্টরে ইনভেস্টই করতে চায় না, কিন্তু এইটা ছাড়া তো কোনো কিছুই আগাবে না।
জি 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 জি
হ্যাঁ, বিশেষ করে ভালো ব্যাংকগুলি যখন যেই সেক্টরে ক্রাইসিস আসে সেইখান থেকে ফান্ড
অবকাঠামো খাতের একটি গুরুত্বপূর্ণ উপকরণ হচ্ছে এই স্টিল, ইস্পাত শিল্প খাত।
স্টিল,
আরেকটি বিষয় হচ্ছে বিকল্প বাজার খোঁজার প্রয়োজনীয়তা কতটুকু, যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল না হয়ে।
এইটা খুব জরুরি, খুব জরুরি, আগেই উচিত ছিল। তার কারণ আমাদের এই সেক্টরটা আসলে গড়েই উঠছে ইনসেন্টিভের উপরে।
জি
এটা আগের থেকে সচল হওয়ার জন্য বিকল্প বাজার খোঁজা উচিত ছিল, তাহলে আমরা আরও ভালো করতে পারতাম। তো এখনও আমাদের খুঁজতে হবে অবশ্যই। ইউএসের মার্কেট আমাদের বড় মার্কেট, এই মার্কেটের জন্য তো আমরা চেষ্টা করবই, পাশাপাশি বিকল্প বাজার সবটার জন্যই আমাদের খোঁজা উচিত।
জি,
আমাদের আরও অনেক জিনিস আছে যেইগুলি এখন এই যে আমাদের দেশে বিদেশিরা আসতেছে, আমাদের দেশে বিনিয়োগ করতে পারবে।
আমাদের শেষ করতে হবে।
চায়নার উপরে যেমন অনেকগুলি প্রোডাক্টের উপরে ওভার ডিউটি সব দেশেই দিয়ে রাখছে। সো তারা যদি আমাদের এখানে করে তাহলে সেইগুলির অ্যাডভান্টেজ তারা পাবে, কিন্তু সেইটা কেন আমরা করব না?
জি
আমরা নিজেরাই যেমন আজকে বললেন আমাদের অনেকগুলি কোম্পানি জয়েন্ট ভেঞ্চারে করতে পারে, আমরা সে করে সেই মার্কেটগুলি ধরতে পারি, বিকল্প বাজার ধরতে হবে।
জি, অবশ্যই বুঝে গেলাম যে বিকল্প বাজার আমাদের জন্য অপরিহার্য, আমাদের অর্থনীতির জন্য অপরিহার্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আজকে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ, সাথে শ্রোতা দর্শক মণ্ডলীকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ দেশের ইস্পাত শিল্প খাত ও যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক প্রস্তাব নিয়ে কথা বলছিলেন Shahriar steel mills limited S S R M এর ব্যবস্থাপনা পরিচালক শেখ মাসাদুল আলম মাসুদ। দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।